জমকালো নানা আয়োজনে শেষ হলো গোপালগঞ্জ ও রাজবাড়ীতে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। গোপালগঞ্জ কাশিয়ানী জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করে ঘটনাব্যাপী আলোচনা শেষে শহীদ মিনার চত্বর থেকে আনন্দ র্যালি বের করে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার শহীদ মিনার চত্বরে এসে শেষ হয়। অন্যদিকে রাজবাড়ীর ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশাল র্যালি করছে জেলা ছাত্রদল। জেলা ছাত্রদলের আহ্বায়ক আরিফুল ইসলাম রোমান ও সদস্য সচিব মোহাম্মদ শাহিদুল রহমান শাহিনের নেতৃত্বে এ র্যালি অনুষ্ঠিত হয়। রাজবাড়ী জেলার বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বিএনপির কার্যালয়ে উপস্থিত হয়ে র্যালিটি জেলা বিএনপির কার্যালয় থেকে পান্না চত্বর হয়ে বাজারের প্রদক্ষিণ করে শহীদ স্মৃতি চত্বর শেষ হয়। সব খবর সবার আগে পেতে বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।